আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুব দুঃখের সাথে একটি ভিডিও করতেছি। এই যে আমাদের হচ্ছে গ্রামে মশাগাড়ি, পাঁচবাড়িয়া মশাগাড়ি, আমার এক মামার তিনটি গরু চুরি হয়ে গেছে। রাত প্রায় হয় শেষের দিকে আমার মনে হয়। এই যে পুরো গোয়ালটা ফাঁকা, মানে তিনি কৃষক মানুষ, তার ছেলেপেলে চাকরি করে, খুব কষ্ট করে গরুগুলো পালন করতেছিল। এই যে ফাঁকা চারিদিক, মানে আমার বলতে খুব কষ্ট হচ্ছে। এই যে দেখুন, এই যে এই তালা, এটা কেটে নিয়ে গেছে। এই যে মানে আমি কথা বলতে পারতেছি না। এটা হচ্ছে আমাদের চাটমোহরে পাঁচবাড়িয়া গ্রামের মশাগাড়ি বিলের মধ্যে একটা বাড়ি আছে। এই বাড়িটাতে তিনটি গরু চুরি হয়ে গেছে। একটি গাভী ছিল, একটি বাছুর ছিল, আর আরেকটি এরে বাছুর ছিল। এই যে, আর এই হচ্ছে তালা, এই যে কেটে নিয়ে চলে গেছে। এই যে এখানে এখনো ঘাস রয়েছে, এই যে খুব কষ্ট করে ঘাস টাস কেটে পালন করে। এই যে প্রত্যেকটা গরু এখন ফাঁকা, মানে আমি কথা বলতে পারতেছি না, বাকরুদ্ধ, মানে এইভাবে মানে কথা বলার মতো পরিস্থিতি নাই। এই যে উনি কথা বলতেছে, উনি হলো আমার মামা, ওই যে পিছনে। এই যে পুরো গোয়ালটা ফাঁকা। চাটমোহরে পাঁচবাড়িয়া গ্রামে তিনটি গরু চুরি হয়েছে। এই যে।